একুশে টেলিভিশনের স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আবু সাইয়ীদ মাহমুদের ২১তম মৃত্যুবার্ষিকী আজ। পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ এই স্লোগানকে সামনে রেখে ২০০০ সালে দেশের প্রথম বেসরকারি চ্যানেল একুশে টেলিভিশন প্রতিষ্ঠা করেন তিনি। ইংরেজি দৈনিক ডেইলি স্টার সহ বিভিন্ন প্রতিষ্ঠান তার হাত ধরেই যাত্রা শুরু করেছে। এদিকে সাদাকে সাদা বলার সাহস একুশে অব্যাহত রাখবে বলে জানিয়ে দেশকে এগিয়ে নিতে দৃঢ় প্রত্যয়ের কথা জানালেন একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম। আরও জানাচ্ছেন তৌহিদুর রহমান।
১৯৩৩ সালের ১০ জুলাই সিলেটে জন্ম নেন একুশে টেলিভিশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আবু সাইয়ীদ মাহমুদ। অল্প বয়স থেকে গণমাধ্যমের প্রতি তাঁর ছিল ব্যাপক আগ্রহ, আর সেখান থেকেই স্বপ্ন দেখা। ১৯৯১ সালে তাঁর হাত ধরে ইংরেজি দৈনিক ডেইলি স্টারের যাত্রা। এরপর ২০০০ সালে প্রতিষ্ঠা করেন দেশের প্রথম টেরেস্ট্রিয়াল বেসরকারি প্রতিষ্ঠান একুশে টেলিভিশন। একঝাঁক তরুণ সংবাদকর্মী ও অনুষ্ঠান নির্মাতা নিয়ে সংবাদ ও বিনোদন মাধ্যমে নতুন দিগন্ত উন্মোচন করেন আবু সাইয়ীদ মাহমুদ। মৃত্যুর কিছুদিন আগে খানিকটা অভিমানে দেশ ছাড়েন এই স্বপ্নবাজ মানুষ। সেখানেই আজকের দিনে মারা যান তিনি। বাবার স্বপ্ন ছিল পরিবর্তনের সাথে মিল রেখে দেশের কল্যাণে এগিয়ে যাওয়া। একুশের বার্তা কক্ষে এসে সেই স্বপ্নের কথা তুলে ধরেন এস মাহমুদের সন্তান ও একুশের প্রথম ব্যবস্থাপনা পরিচালক ফরহাদ মাহমুদ।
বাবার ব্যাপারে যেটা মনে হয় যে উনি যে বীজ, the initial seeds পুঁতে দিয়েছিলেন, সেটা সফলতা, সেটা গ্রো করেছে। পরিবর্তনের সাথে মিল রেখে সামনের দিকে যেতে হয়, নিজেদেরকেও পরিবর্তন করতে হয়। আর সেই বিশ্বাসটা যেন থাকে, আদর্শটা প্রিজার্ভ করে রাখতে পারি, তাহলে যত বাধা বিপত্তিই আসুক না কেন একুশে এগিয়ে যাবে।
এস মাহমুদের স্বপ্ন বাস্তবায়নে একুশ সাহসের সাথে এগিয়ে যাবে বলে মন্তব্য করলেন একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম।
একুশ মানে মাথা নত না করা এবং সাদাকে সাদা কালোকে কালো বলা, এই ধারাবাহিকতা নিয়েই কিন্তু একুশ চলছে। হ্যাঁ, আমাদের অনেক বিপদ বিপত্তি বাধা আসছে, কিন্তু আমরা প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছি এবং ইনশাল্লাহ আগামীতেও যাব।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
দেশকে এগিয়ে নিতে একুশে টেলিভিশন তার সংগ্রাম অব্যাহত রাখবে বলেও জানান তিনি।
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এস মাহমুদ সাহেব, উনি একজন স্বপ্নবাজ মানুষ।
ছিলেন, তার এই স্বপ্নটা যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে তার আত্মা শান্তি পাবে।
নতুন বাংলাদেশ গড়তে দেশের প্রতি ভালোবাসা এবং নীতি নৈতিকতা ধরে রাখার কথাও বলেন একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম।
নীতি নৈতিকতা এবং আদর্শ এবং দেশপ্রেম, দেশকে ভালোবাসা, এগুলো সবসময় আমাদের ধারণ করতে হবে।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.
সংবাদে নিচ্ছি বিরতি, বিরতির পর যা থাকবে। চ্যাম্পিয়ন্স লিগে পিছিয়ে পড়ে অবিশ্বাস্য জয় বার্সার, ৫-৪ গোলে বেনফিকার পরাজয়।